একটা ইচ্ছাধারী নাগিন যার নাম সানা, সে গভীর ধ্যানের মগ্ন হতে চাইছিল। তখনই সে একটা স্বপ্নের মধ্যে চলে যায়, যেখানে সে একটা ছেলেকে দেখতে পায়। তার দিকে যখন এগোচ্ছিল তখনই একটা কালো ছায়া এসে তাকে চারপাশ থেকে ধরতে চাইছিল। সানা তখন ভয়েতে চারদিকে হামলা করছিল। সেটা দেখে তার বড় বোন রামা তাকে জ্ঞান ফেরায়। সানা অনেক বিরক্ত হয়, কারণ 500 বছর ধরে সে এই রকমই স্বপ্ন দেখে যাচ্ছে। সানার এরকম অবস্থা দেখে রামা তার চুলের জাদুই কাঠিটা সানাকে দেয়। সেই কাঠির মধ্যে অনেক জাদু ছিল। সেই কাঠিটা হাতে নেওয়া মাত্রই সেই কাঠি থেকে একটি জোরে আলো বেরোয় এবং সানার 500 বছর পুরনো ইতিহাস মনে পড়ে যে তাং রাজ্যে রাক্ষসদের অধিপতি ছিল। তারা গোটা দুনিয়াকে শাসন করতে চাইতো। তাদের রাজা অমর হতে চাইতো, কিন্তু তাদের মন্ত্রী এই সমস্যার সমাধান করতে পারেনি, তাই তাকে মন্ত্রী পদ থেকে সরিয়ে দেওয়া হয়। মন্ত্রী রেগে গিয়ে ভয়ানক ভয়ানক প্রচুর সাপ বানায়। আসলে সে কালা জাদু করার মাস্টার। সে কালা জাদু করে অমর হতে চাইছিল। তার এই কথা সাপেদের রানী জানতে পেরে যায়, তাই সানাকে চুলের কাঠিটা দিয়ে মন্ত্রীকে হত্যা করতে পাঠায়। সানা সেখানে গিয়ে অনেক সৈনিকদের মেরে দেয়। পরের পার্টের জন্য সাবস্ক্রাইব করো।